আচ্ছা আচ্ছা, মেলা কি ফ্রি আজকে?
জি জি, আজকের জন্য ফ্রি।
প্রথম দিন উপলক্ষে ফ্রি। আচ্ছা, এমনি টিকিট মূল্য কত?
এমনি টিকিট মূল্য 20 টাকা, এই যে রেট লাগানি আছে।
20 টাকা। আচ্ছা, টিকিট মূল্য 20 টাকা এখানে লাগানো আছে না? তো এমনি টিকিট মূল্য যে 20 টাকা। আজকে প্রথম দিন দেখে মেলা আজকে ফ্রি। গতবার আমি মেলার ব্লগ দিয়েছিলাম, বেশ ভালোই সাড়া পেয়েছি আপনাদের কাছে, তাই আজকে প্রথম দিনই চলে আসলাম। তো আসুন ফ্রিতে কি কি দেখা যায় উপভোগ করি এবং আপনাদেরকেও দেখাই। ধন্যবাদ স্যার।
সারাক্ষণ চলে মোদের জীবনযুদ্ধের খেলায়, সব কিছু ফেলে তাই ছুটে চলি মেলায়। মেলা মেলা মেলা, শিল্প ও বাণিজ্য মেলা 2000 অক্টোবর 2023। গত 8 মাস আগেই জমজমাটভাবে রংপুরে হয়েছিল শিল্প ও বাণিজ্য মেলা, আবার এ মাসে শুরু হলো।
গেটের সাথেই দুটি দোকান থাকে, তো এখানে এই মেলা তো তার ব্যতিক্রম নয়। ভাই একটু কথা বলতাম। আচ্ছা, আপনাদের যে এই যে আইটেম, এটা কি বা মানে বার্মিজ নাকি?
এটা আমাদের, এটা বার্মিজ আছে, বাংলা আছে, থাই আছে, মানে বিভিন্ন দেশের খাবার পণ্য নিয়ে আমাদের এই দোকানটা।
আপনারা এগুলো আনেন কোথা থেকে? এগুলো সচরাচর পাওয়া যায় না কিন্তু
এটা আমরা বিভিন্ন না, এটা আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি।
বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, যেমন বার্মিজ, থাইল্যান্ড, আমাদের সব জায়গায় আমরা ব্যবসা করি, তো সবার সাথে আমাদের একটা লিঙ্ক আছে ওইটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা প্রতিবার মেলা দেখা যায় যে এই দুইটা দোকানই সামনে থাকে, মানে বেশ আকর্ষণ আর কি, সৌন্দর্য আসলে।
মানে এই দুইটা দোকানেই মেলার সৌন্দর্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো কতবার গেছিলাম আপনাদের, মোটামুটি ভালো সাড়া পাইছিলাম, তাই এবার আসলাম আবার। ধন্যবাদ। আরেকটি খাবার দোকান, মানুষ কেনাকাটা করছে দেখুন। আচ্ছা, আচ্ছা। এই যে মেলা, সেই চিরাচরিত ফোয়ারা ঢুকেই বরাবরই থাকে। আসলে মেলা আসে মেলা যায়, সবাই বছরে একটা দুটা মেলার আশায় থাকে। এই মেলা 8 মাস আগে হয়ে গেছে, আবার অক্টোবরে এই মেলা শুরু হচ্ছে। তো গতবার দিয়েছিলাম, বেশ সাড়া পেয়েছিলাম। আপনাদের জন্য আবারও আজকে দেখি কিছু দেখানো যায় কিনা। প্রথম দিন উপভোগ করতে থাকুন এবং পাশেই থাকুন। লোকে লোকারণ্য হয়ে গেছে দেখুন, অনেক লোক, বিভিন্ন দোকানের দোকান সাজাতে ব্যস্ত। প্রথম দিন দোকানগুলো আসলে এখনও ভালোভাবে সাজানো হয়নি। কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন, এদিকে বেচাকেনা চলছে, প্রথম দিনই বেচাকেনা চলছে কাপড়ের দোকানে, মোটামুটি ভালো বেচাকেনা চলছে।
এই যে একটি কাপড়ের দোকান, এই যে দেখুন কাপড়ের দোকান। ভাইয়া কি অবস্থা, কি ডিসকাউন্ট কি থাকছে এবার আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই। জি।
বড় ভাই কথা বলতাম, কি ডিসকাউন্ট কি অফার বলেন, অসুবিধা কি বলেন,
ভাই আমার আরে বাজাইছো কি কইতাম কন?
কি কি আইটেম থাকছে বলুন?
আমাদের এখানে বর্তমানে আপনার আছে ছেলেদের টি শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি প্যান্ট আর মেয়েদের ওয়ান পিস।
One piece. কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। মোটামুটি ডিসকাউন্ট থাকছে তো নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ।
লন খালি 250।
এই যে দেখুন
ওরে মডেল, ওরে কালার,
কসমেটিক্সের দোকান দেখুন, প্রথম দিনে মোটামুটি জমে গেছে, খালি 50,
ওই লো ওই লো
খুবই স্বল্প মূল্যে এরা বিক্রি করছে, শুধু 50, বিভিন্ন রেটের থেকে শুরু করে অনেক 50 থেকে শুরু।
না চস করে বাড়িতে রাখেন। ওরে মডেল, ওরে কালার, ওরে ডিজাইন, ওই লো।
খুব সুন্দর সুন্দর মডেল
এটা 50 ম্যাডাম, এখান থেকে যেটা নেবেন 50।
এবং প্রথম দিনই মোটামুটি কাস্টমার দেখা যাচ্ছে।
50 50, ওই 50,
বাইরে কি ঢাকা থেকে এসছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দোকানটা,
ওই 50 লন, ওই 50।
দোকান সাজানো হয়ে গেছে। এই যে আসবা বিভিন্ন ধরনের বাসন কোসনের দোকান বিভিন্ন রেটের মধ্যে এখানে লাগানো হয়েছে। দেখুন 130 টাকা, 150 টাকা, 60 টাকাতেও পাওয়া যাচ্ছে। দেখুন এই দেখুন বিভিন্ন রেটের মধ্যে 150, 60, 130 এর মধ্যে পাওয়া যাচ্ছে। বাবু কেমন লাগছে মেলায় এসে? ভালো, খুব ভালো না কম ভালো? আচ্ছা, ধন্যবাদ।
বিভিন্ন ধরনের দোকান বসে গেছে, এখনো আরও দোকান বসবে। এই যে দেখুন কাজ চলছে। এই যে একটি অর্নামেন্টসের দোকান, তো এরকম আরও অনেক দোকান বসবে। বড় একটি দোকান, মোটামুটি বিভিন্ন ধরনের শোপিসের দোকান, খেলনার দোকান, পুতুলের দোকান।
আসেন, কাল 150 টাকা পিস, কাল 150, যে কোনো পিস নেবেন, যে কোনো কালার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
দেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে।
জি না, আমরা নতুন আসছি এবছর।
প্রতি বছরই তো মনে হয় আপনারা এবার নতুন।
জি
আচ্ছা আচ্ছা। তা এটা কিসের দোকান? অর্নামেন্টস, বিভিন্ন ধরনের শোপিসের দোকান নাকি?
জি,
আচ্ছা আচ্ছা। ঢাকায় কোথায় দোকান আপনাদের?
আমরা যেটা ঢাকা চান্দ্রা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুব আইটেমগুলো খুব সুন্দর।
জি ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমরা সব পণ্য দেওয়ার জন্য।
ইনশাল্লাহ জনগণের কাছে আমরা প্রচার করছি আপনাদের জন্য, জনমানুষ আছে, আমরা এই ব্যবস্থা অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
150 টাকা সব।
সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন রেটের মধ্যে, খুব কম রেটের মধ্যেই দেখা যাচ্ছে। 150, 100, 150, মোটামুটি খুব কম রেটের মধ্যেই। হ্যাঁ, এই যে এখানে অনেক কম রেটের মধ্যে জিনিস দেখা যাচ্ছে, 50 থেকে শুরু করে 150, 200 উপরে যা আছে। তো মেলার মতোই আশা করা যাচ্ছে। সুন্দর সুন্দর কুশন কভার। এই যে কোটের দোকান দেখতে পাচ্ছেন, কোট ব্লেজারের দোকান, মোটামুটি এক মাস চলবে এই দোকান এবং ডিসকাউন্ট থাকতে পারে। সাজাচ্ছেন তারা দোকান।
এই যে একটি দোকান রূপান্তর, এটি মেলার একটি আকর্ষণীয় দোকান। এখানে পিছিয়ে থাকা রাখা জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে হিজড়াদের একটি দোকান, তৃতীয় লিঙ্গের দ্বারা নিয়ন্ত্রিত। খুব সুন্দর একটি দোকান, বিভিন্ন ধরনের প্রসাধনী দিয়ে দোকানটি সাজানো হয়েছে এবং বেশ খুব সুন্দর একটি দোকান। দোকানটি খুব সুন্দর সাজানো হয়েছে। এই যে মেলার বিশেষ আকর্ষণ নাগরদোলা। এবারের নাগরদোলাটি একটি এক্সেপশনাল এবং বেশ বড় সহ, কাঠের কোনো নাগরদোলা নয় এবং বড় নাগরদোলা। দেখুন, ভালোই লাগবে দেখলে আপনাদের আসতে। খুব সুন্দর করেছে। এখনও সম্পূর্ণভাবে লাইটিং করা হয়নি, তো দু একদিনে করে ফেলবে। দেখুন আপনারা। এই যে আরেকটি দোকান, এই যে একটি থ্রি পিসের দোকান।
তো এই ছিল রংপুর শিল্প ও বাণিজ্য মেলার সংক্ষিপ্ত চিত্র। খুবই সুন্দর ও পরিপাটি আয়োজন এই মেলা। সবাইকে মেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে কোনো না কোনো মেলা বা কোনো না কোনো অনুষ্ঠানে।